ও পার্সোনাল আপনি কল দিয়ে আবার কিটা জানে।
কাজ শেষ হলে উনি চলে আসবেন, সমস্যা নেই। কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত।
মানে সমস্যা হলো এই যে এতদিন আমাদের রোগী সুস্থ ছিল, আমি তোমাদের সাথে রাগারাগি করছি, যাদেরকে মারছি।
কে কোন গ্রুপ, কোন গ্রুপে বলতে হবে? গ্রুপের নাম না বললে আমি গ্রুপ অনেক নাম ওই গ্রুপের
এই যে আব্দুল করিম আসছিল কেবল, তোমারে যে খবর দিছে,
আব্দুল আব্দুল করিম প্রতিটা প্রতিটা গ্রুপের নাম একই। মানে আমি আবার যারা ডাকছিলেন তারা আবার ডাকেন, নাম শুনে নেন কোন গ্রুপের।
ডাক দাও তুমি।
আপনি ডাক দিলে আসবে, আমার ডাকলে আসবে।
যে ছিলেন আবার আসেন দি কথা কন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমরা কোন গ্রুপ? ক গ্রুপ না খ গ্রুপ না ইও গ্রুপ কও দি।
One five six
One five six, এটা হলো কোড নাম্বার। এই কোড করলে কি আমি উড়িয়ে জেনের জায়গা যাইতে পারবো? তা কি কোড কও বুঝলাম না তোমাকে।
এটা আমাদের, এটা আমাদের one five six
দাও আর একজনের দাও।
একা একা বাড়ি করতে গেছে বস।
সালাম আলাইকুম। ওই যে বলে গেছে ওয়ান ফাইভ সিক্স, শুনছেন আপনি?
one five six one five six দেখে নেই। হুম, ইসের যে কুয়াকাটা গ্রুপ
কুয়াকাটার তাইছেরা। হুম
বিশ জন, গ্রুপে বিশ জন। কারণ এদের ব্যাপারে এদের ব্যাপারে কোনো দুইটা রিপোর্ট আমি পাইছি, ঠিক আছে? দুইটা রিপোর্ট আমি পাইছি। তাদের ভিতরে একটা হলো গিয়ে জাকারিয়া বলে এদের ডিস্টার্ব করতেছে। আমাদের পার্সোনাল যে মানে খোচরটা আছে তারা খবর দিছে একজন, আর আরেকজন খবর দিছে হলো গিয়ে এই এই যে প্ল্যান করতেছে, এই যে প্ল্যান করলে এই প্ল্যান যদি সফল হয়ে যায়, মানে এর যদি কোনো কোনো রকমের কোনো ক্ষতি করতে পারে, মানে এর আমার না, যে কোনো রকমের যদি কোনো ক্ষতি করতে পারে, ওই এদের সব ক্লোজ করে দেবে।
হুম
এই এই দুটো খবর ছাড়া আমি আর কোনো খবর জানি না আর কি। বস জানলে জানতে পারে, বস
কি করলে সমাধান হবে তাই কও তুমি।
এটা বস জানে, আমি আমি হলে গিয়ে মানে সব কিছু জানি, কিন্তু আমি কি করলে সমাধান হবে এটা বস জানে।
দাও তোমার বসরে ডাও দি, ওই তো মিটিং হয়ে গেছে, দাও।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম ভাই আপনার?
আব্দুর রাজ্জাক।
ভাই দেখেন যে ভাই আবার কি ঝামেলা হলো, এত বছর এতদিন ধরে সুস্থ থাকলো, কোনো ঝামেলা ছিল না।
কোন গ্রুপ, কোন কোড,
ফাইভ জিরো ওয়ান না কি যেন কইলো, One five six.
One five six.
কোন জায়গার?
কুয়া কাটা কইলো না নদী কাটা কইলো তা তো আমার মনে নেই।
হ্যাঁ, ওকে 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 ওকে, বুঝছি বুঝছি বুঝছি, আর কাউ লিখতে না। বিশ জন যে গ্রুপে আসো তাড়াতাড়ি আমার পাশে এসে বসো। হ্যাঁ বলেন।
বলবো বলতে এদের এই রুগীর কাছে আর কোনো জিন না আসতে পারে সেই ব্যবস্থা করো দি ভাই তুমি।
আমাদের গ্রুপে আমাদের ছাড়া এটা ওই গ্রুপের যে ওই গ্রুপের যেই আছে, আমাদের আমাদের যে যদি কোনো পাপ করে থাকে এটা আমাদের কোনো ফাইসালা একেবারে ক্লোজ ফাইসালা আপনি দিতে আপনি দিয়ে দেন।
ওই কটারে ক্লোজ করে দাও দি তুমি,
ওই কোটাটা কোন কোটারে
যারা করতেছে ঝামেলা।
না, আর কোনো গ্রুপের ব্যাপারে আমি আর কি জানি না, আমার তাও আমি দেখতেছি চেক করে।
বাংলাদেশের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে আর কানাডার ভিতরে কোনোই নেই
লোক নাই। এরা কয়েক ঝামেলা করতেছে কেন?
আমাদের। হ্যাঁ,
এরা ওই যে ফাইভ জিরো সিক্স না কি কয়, One five six, এরা কারা?
One five six.
এরা হলো গিয়ে
তোমার গ্রুপ?
এরা আমাদের এরা আমাদের
তা এরাই তো এসে আমার রোগীরে কষ্ট দিতেছে। এই কটারে মারো,
এই কটা ছাড়া আমাদেরকে বললো যে এই কটা ছাড়া আরো গ্রুপ আছে, আমরা জানি না, এটা আমাদেরকে বলবো।
এই কটার আগে মা শাস্তি দাও, মারো, এই কটার আগে মারে ফেলো।
হ্যাঁ, আমার এক মিনিট সময় লাগবে, হেডকোয়ার্টারে যাইতে হবে, তারপরে আদেশ দিতে হবে, তারপরে ফায়সালা দিয়ে যাবে।
কার কাছে আদেশ নিবা?
হেডকোয়ার্টার,
হেডকোয়ার্টার আমি তো হেডকোয়ার্টার, তুমি কারে হেডকোয়ার্টার বানাইতেছো বুঝলাম না।
আমাদের হেডকোয়ার্টার আছে। আপনি না, আপনি দিলে দিয়ে দেন, সমস্যা নেই।
তো সেনা আমারে নিয়ে চলো, হেডকোয়ার্টারে নিয়ে চলো।
আপনি তো মানুষ।
হেডকোয়ার্টারের আদেশ না ওরে মারো।
ওকে, হয়েছে করে ক্রস। তাহলে এদের এদের পরে আছে হলো গিয়ে পাঁচটা শূন্য, এরপরে গেল পাঁচটা শূন্য।
পাঁচটা শূন্য দশটা শূন্য বুঝি যারা আছে সবাই মারো।
আমি দেখতেছি কোন মানে যেই যে পাঠাইছে তার নাম তো কইতে হবি, এর নাম তো কইছে কিরা,
হুম, যাই পাঠাইতেছে ওই জাকারিয়া না না কি নাম, তার কাছ থেকে খুঁজে বেরোলো।
এটা কিন্তু পারিবারিক সমস্যা হইতে পারে, কই দিলাম।
কার পরিবারে? জাকারিয়ার।
ঘর ঘর তো দেখলাম পাশাপাশি, ঝামেলা যদি হয় তাহলে কিন্তু আবার পরে আমি আসবো না, আমার টাইম আজকে, আমার মিটিং আছে এগারো বছরের জন্য।
জাকারিয়ার আমার রোগীর কাছে আর কোনো জিন জিন যদি না আসে সেই ব্যবস্থা করো তুমি, তারা যাওয়া দেখবানি।
আমার লাগে কালকে চারটায় লাগে চলে যেতে হবে, চলে যেতে হবে এগারো বছরের জন্য। এগারো বছরের একটা মিটিং আছে।
এগারো বছরের মিটিং,
হ্যাঁ, মিটিং মানে আমার, আমি কি, আমি তো কোনো ক্ষতি করবো না, আমার কারণে ক্ষতি করার কোনো নিয়মই নেই।
তো সেই মিটিংটা আমি যাইতে চাইতে এগারো বছর তোমার সাথে থাকা একটা কটা ডাইল ভাত খাওয়া যায় নাকি দেখে আসি।
আমরা কোনো ডাল ভাত খাই না কোনো সময়, গরুর গোশ
তাই কি খাও? গরুর গোশের দাম কত জানো?
আটশো টাকা কেজি, আর আমরা খাই চুরিয়ে রে।
তো তো তুমি ভালো লোক না, তোমারও মারতে হবে।
এই আমি কি করলাম? আমি তো এটা
গোশ চুরিয়ে খাওয়া মানুষ কি ভালো হইতে পারে?
না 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 না,
সত্যি কথা কয়া দিয়ে কারা কষ্ট দিতেছে?
আমি জানি না, সত্যি কথা বলতেছি।
ওয়ান ফাইভ সিক্স, হ্যাঁ কারা?
আরে ওয়ান ফাইভ সিক্স এটা আমাদের গ্রুপের লোক, আমি কেন ফাইজলামি করতেছি
ওই যে এই যে মিথ্যা কথা যে কইতেছি আমার কাছে, কারা করছে ঠিক মতো কর।
আমি জানি না, আমি চেক করতে হবে, আমি তো চেকই করি না, আমি জানি না, চেক করে যদি
হ্যাঁ তুই চেক দিয়ে কেরবি? আব্দুর রাজ্জাক না কি নাম তোর, ঠিক মতো কদি?
আব্দুর রাজ্জাকি,
মুসলমান না হিন্দু তুই?
আব্দুর রাজ্জাক মুসলমানের নাম না, তাই হিন্দু হয় কিভাবে?
তুই এরকম ওয়াজ তো কত বছর ধরে করলি, এখন কি এরবি কয়? এই রুগী কিভাবে সুস্থ হবে ক?
দেখতেছি দেখতেছি।
হ্যাঁ, আর আর ওয়ান ফাইভ সিক্স আর টু ফাইভ সিক্স কবি আর
আরে এটা তো আমাদের গ্রুপের একটা কোড।
তো গ্রুপের কিছু গ্রুপ কবি কবি আচ্ছা কবি আর আর বাইঙ্গে তোর হাত পা আজকে বাইঙ্গে গুঁড়ো কোট কোট কবি কোট কবি আর মানে কি ডাকতেছে তাড়াতাড়ি কর।
আহ আহ না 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 না, আরে এটা তো আমাদের একটা কোড, এটা আমাদের একটা, না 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 না, পাওয়া যায় না, পাওয়া যায় না।
হুম, আনা গেলি তোর আজকে খাইস তুই সব আর এগারো বছর জন্য মিটিং এ যা সব কিছু পারিস, তুই এটা পাস না খালি। পাবি? পাবি না?
আমি তো পাই না, পাই না তো আমি।
পাবি। এক মিনিট সময়, এক মিনিটের মধ্যে না পেলে তোর এনে মেরে হেলাবো আমি, আর তাও সব ভেঙে গেলাম তোর। তাড়াতাড়ি খোঁজ, এক মিনিট সময়, তাড়াতাড়ি। পাপ নিতেছো আমার কাছে এসে বাহাদুরগিরি দেখে, কুয়ো কাটাতে এসে, নদী কাটাতে এসে, ওরে জিজ্ঞেস করছি কোন কাটাতে আইসে আমি ওরে।
এক গ্রুপ পাইছি আর পাইনি। এক গ্রুপ হয়েছে।
কোন গ্রুপ? চল্লিশ হাজার বলে আইসে, কিটা কইছে বাহাদুরগিরি দেখাইতেছে?
আর এটা সত্যি মেলাই পাঠাইছি, কিন্তু চল্লিশ হাজার হয়তো না। একটা গ্রুপে তো চল্লিশ হাজার দিয়ে উঠে থাকে না।
তা কয়জন থাকে? পাঁচজন।
সর্বোচ্চ সর্বোচ্চ গেলে এক হাজার।
আমার বলে বারোটা বাজায় দিবে, কিটা তোর সেরকম আছে বা ডাক, কিটা বলে আমার বারোটা বাজায় দিবে বলে,
হ্যাঁ,
ভাষা খারাপ করে।
আমারে বলে সে একেবারে ধ্বংস করে লাবে। কো সে জিন, ডাক দি, আমি একটু তারাই খুঁজতেছি, সেই জিনটারে আমি একটু খুঁজতেছি, তাড়াতাড়ি ডাক, ডাকবি?
আরে আরে আমি তো এগুলো কই না, আমার খালি খালি শাস্তি দিতেছে।
ও কিটা কইছে তারে ডাক, তুই আইছিস কামারে নেন,
আমি তো ডাকছেন,
ডাকছি না, ডাকছি তো শাস্তি দেওয়ার জন্য,
আমি তো জানি যে আপনি, কারণ আমি যে কয়জনের কাছে সোজা সোজা উত্তর দিনই শোনেন না।
খুঁজে বের করবি। হ্যাঁ শুনবে না, তাই শুনবো তো না, সত্যি আমার মনে না করলি কবে? ওই খুঁজে আন, কিটা আমার বারোটা বাজে বাঁচাইছে, তারে ডাক, তারে না আনলি তোর এমনি তুই খুঁজে বের কর, ওর মধ্যে খুঁজে বের কর কিটা কইছে, তাড়াতাড়ি
আমি এটা কেমাই কব? আমি এই যে গ্রুপ হইতে পারি, আমি কেন কেমাই কব? এক গ্রুপ পাইছি, আরো তো কত গ্রুপ রয়েছে।
সব গ্রুপ ডাক।
আমি এক এক গ্রুপ পাইছি, আমি তো পাবো না মনে হয় সম্ভবত।
তুই না পাইলি তোর আজকে আমি আর খাইছি রে, দেখতেছি না।
দেখতে দেখতে দেখতেছি দেখতেছি
ওই যা করে করে কিছুই না, না কি জানি কি, কিন্তু কম বেশি ঝামেলা হয় ওদের বলতেছে মনে হয়, মানে সাথে তো বোঝা যায়।
পাইছি।
বুঝছিস কিটা আমারে খবর, আমার খবর কইছে, তারে ডাক।
হ্যাঁ,
কিটা আমারে বার বারোটা বাজাই দিবে, আমার ধ্বংস রেলাবে বলে আমারে, কিটা আছে ডাক তারে। হুজুর তোর একটু চেহারাটা দেখে, হ্যাঁ কাজে কেউ কই নেই, মাফ করে তো দিব না, সবাই মারি এলাম আমি এখন,
কয় না কেউ, কাছে শুনছি কয় না। ও যা কইছে মাফ করে দেন। এনে মারলি আমারে তো মাঝে, আমি কি করছি? আমি তো খালি খুঁজে এনে দিতেছি, আমি কি করছি?
তুই আর সব মারবি তুই, সব কটার মারি এলাম, কোনো জিন জন্য বাড়ির ধারের কাছে না থাকতে পারে।
বাড়ি এ আর বাড়ি ও কয় না, আমি একসাথে সব কটা ধরবো।
বাড়ি ফেরত হয়ে গেছেন।
হুম, এনে দিছি,
মেরে লেছিস? কেমনে মারলি এত তাড়াতাড়ি?
মারার সময় লাগে না, আমার কাজ শুরু হয়ে গেছে।
কেমনে মারলি? তোরে মারতে দিয়ে আমার কত সময় লাগে?
সর্বোচ্চ তিরিশ মিনিট, সর্বোচ্চ তিরিশ মিনিট, কি কই তিরিশ সেকেন্ড, এর বেশি আমাদের লাগে না। তিরিশ চল্লিশ হাজার জিন এত বিশ সেকেন্ড লাগে।
এখন আর আর আসবে দিন, আর আসবে?
হ্যাঁ দেখিনি না।
সত্যি করতেছিস? তোর এনে বাইন্দে থুবি জায়গা,
হ্যাঁ বলছে সর্বোচ্চ শনিবার পর্যন্ত সামনে
হ্যাঁ
তোরে বাইন্দে থুবো, তারে দেখবো যে আমার রুগী অসুস্থ হয় নাকি।
আমার মাইন্ডে কি হবে না,
তোর এনে বাইন্দে থুই দিব আমি, থুবো।
আমি তো মাইরে দিলাম, সবকিছু করলাম, বাড়ি কি করে ইয়ে করে দিলাম চারটে দিন দিয়ে।
আমার বাড়ি বলে বাড়ি বন্ধ বলে নষ্ট করছে কোন বাহাদুর, কেমনে ধরছে কোন বাড়ির ভিতরে গেছে? ওই বাড়ি তো নষ্ট হওয়ার কথা না, কি না কইছে বাড়ি নষ্ট হয়েছে।
আমি দেখে আসতেছি,
তো ওর আজকে হাত বেঁধে থুই দিব।
একবারই এই বাড়ি বন্ধ নিয়ে ওই বাড়ি ও গেছে, যে বাড়ি বন্ধ দিয়ে নয় যে শুনতে হবে, ঠিক নাকি ঠিক নাকি আমার কথা।
হুম,
কেবল দিয়ে বাড়ি যেন ছিল না সাথে।
হ্যাঁ বঙ্গের বাড়ি বন্ধ বন্ধ দিয়ে বাড়ি তো যায় না, আমি তো দেখতেছি, মিথ্যা কথা বলেন কি
হ্যাঁ তাই।
আসলে? এমনি এমনি আবার বাইন্দা থাক, আমি সত্যি কথা জানি, আমি ওটাই কইতেছি।
আচ্ছা ওই যে ঘরের ভিতরে বসেছিল কি রাসু বারবার নিরিবিলি আমার মেশিনের কাছে
হ্যাঁ ওটা তো ওই বসেছিল, ওটা যদি কোনো কিছু করে থাকে তাহলে ও করছে,
এখন
তো শয়তানি করে দিয়ে
হ্যাঁ শয়তানি করছে, কারণ ওই আমি যাইতে পারবো না, কারণ যেটা আমাদের বন্ধ আছে ওটা আমি যাবো কিভাবে?
কয় বন্ধ কাটিতেছে, এটার ভিতরে ভুল নাই, চল্লিশ হাজার আছে।
এখন তো চল্লিশ হাজার বাহাদুর গিরি গেছে, আর আসবে?
না
ফিরে আসলে কিন্তু তোরা আমি আবার ধরে আনবো। তোর মিটিং এগারো বছরের ছুটি দিবানি কিন্তু, মনে থাকবে?
আচ্ছা
আর কয় বছর আসবে না জিন?
হুম না না দশ বছর না পাঁচ বছর।
পঞ্চাশ বছর? তাই আবার তুই ঘুমাইতে যাই লাঠি আনবো।
আমি এদিকে কি আন্টি দিতে দিয়ে পারবো না, এনে কি রাইছে আমার, আমি বাহাদুর গিরি আমার চেয়েও কত উপরে তো আছে, এনে আমি কি আমার
ওপরে কিরা আছে তারা, উপরে কিরা আছে?
বাংলাদেশের লিডার, কত লিডারের উপরে আমাকে লিডার। আমি কইতেছি, আরে সত্যি তো না, কইতেছি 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 কইতেছি।
তোরে দিছি।
এরা কি সমস্যা আমার সাথে এই বিরক্ত করবি আর কোনো কথা নাই। আর আমার ননদ শাশুড়ি গুল খায় এই নিয়ে ভাই সারাক্ষণ, এই কি করবো আমার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে
আপনি কোন দেশের লিডার ভাই?
কানাডা
কানাডাতে আইছেন? আমি তো কানাডা কত বছর ধরে যাইতে চাইতেছি, তুমি যে কি মুশকিলে ফেলাইছো আমারে, একটু নিয়ে যাওয়া যায় না? আর আমি বেশি ওজন নাই, সমস্যা নাই, তো ঠ্যাং ধরে চলে যাবারই হবে।
না ফাইজলামি না করে কাজের কথা আমার।
তা দূর মেয়ে, এটাই তো আসল কাজের কথা।
আর একজন ডাকতেছে আমারে, তাহলে আর একজনের কাছে থাকতাম।
কিটা কিটা জাকারিয়া? হ্যাঁ,
আজানো কথা কয় কাদি, ওই কানাডারই একজন
কানাডা একজন ডাকতেছে, সেও কি মোদাব্বির? তাই
আইছিল।
ফকির,
কানাডায় ফইর আছে
সমস্ত দেশেই ফকির আছে, খালি সৌদি বাদে, সৌদি আর রিয়াদ বাদে।
তো, ওই দেশেই তো বেশি টাইম, ওই দেশেই তো বেশি টাইম ইনকাম, আমারে লয়ে চল ওই দেশে।
রিয়াদ আর সৌদিতে একই কি কই জানি দে, ইয়ে যে এখন কাজের কথা কি,
আমার এই রুগী আর অসুস্থ হবে না সেই ব্যবস্থা করতে হবে, আর নয় তোরে মারবো এখন।
এই গ্রুপের এই গ্রুপের যতই আছে আর যাবে না, আমি সেই কায়দা করে দিচ্ছি ওয়ান।
আর কেউ এসে ধরবে?
ওকে, এই গ্রুপের আর কেউ।
One two three four five জানলি কোনোদিন হয়?
আরে এটা আমি কি কইছি আপনি বুঝবেন কেমন?
তুই তো কইলি তো কেবল ওয়ান টু থ্রি ফোর।
আমি কি কইছি? আমি তো ওয়ান টু থ্রি ফোর কই একটা ই করে আমি ই করে দিলাম। আমি কেন
এত তাড়াতাড়ি তুই কি পড়লি আমার? আমি এক বছর ধরে পড়তে পারি না, তুই এত তাড়াতাড়ি কি পড়লি?
এটা আয়াতের সময়
আয়াত পারবো কি আমি আমার
তুই মিথ্যে, তোর গলা বাইন্ধে থুয়ে দেবো, দাঁড়া থুবো, তোর বাইন্দে আজকে থুয়ে দেবো।
না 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 আমি করতেছি না, আমি ই করে দিয়েছি, সেফটি করে দিয়েছি, সমস্যা নাই।
আর আসবে জিন জীবনে আর আসবে?
না,
হ্যাঁ, তোর নাম কি যেন কইলি?
আমার নাম তো কই নেই,
হুম, ক। তোর আবার ডাইহানা লাগবে না আমার
আমার নাম হলো গিয়ে, আমার নাম তো দশটা, মানে কোনটা খাবো আসল যেটা কই থাকতে চাচা এটা কই দিতেছি।
নাম ভুলে গেছিস। না।
আমার আমার নামের মানে যেটা কইলি আমি আসমানে ওটাই কই দিতেছি।
হুম,
হ্যাঁ, রিয়াদ কইলি আসমানে রিয়াদ, এক কথায় রিয়াদ। এর যদি রিয়াদ রিয়াদ শেখ এই এইসব যদি আসবেন না আর খুব সুন্দর সাথে যদি রাখেন তাহলে আমি আবার যে জায়গা যে জায়গা খুশি সে জায়গা চলে আসবো। আর যদি রিয়াদের দিকে তাহলে আমাদের আসার নিয়ম নাই।
তুই আসবি না আমি বুঝবানি কিভাবে?
হ্যাঁ, আমি আসবেন আমার কোড হলো গিয়ে, তাহলে বুঝবেন কেমন
কোর্টে কিছু কই তোর আসে ঘরে একটা নড়াচড়া দিবি, বিল্ডিংটা যাতে একটু নড়ে ছড়ে পারবি?
পারো, কিন্তু এটা বিল্ডিং না, আপনার চুল টুল নেই মানে বুঝবেন।
হ্যাঁ, তো ওই ওই ওইটা একটু নড়া দি, তাই ওই যে ওইটা একটু নড়া দিতে এখন দেই, তোর ক্ষমতাই নাই দেখছিস কি নিয়ম আছে তোকে, তাই কদি একটু।
এটা আমাদের নিয়ম নাই, নিয়ম নাই আমার কোনো কিছু আমাদের দেখাইতে শুধু রোগী, আপনি তার রোগী না, আপনি তো আপনি তার রোগী না, এটা শুধু আমাদের।
হ্যাঁ, আমার এই রুগীর জন্য সুস্থ অসুস্থ হয় না, মনে রাখিস।
আচ্ছা আচ্ছা গেলাম, আমার ভালো লাগতেছে না, গেলাম গেলাম না গেলাম গেলাম।
রিয়া দশা তুই গাইরে রিয়া দশ না বাঁধিয়ে খেয়ে দেবো তোরে। হ্যাঁ, আর আছে কেউ বাড়িতে? কেউ আছে
বাড়িতে আছে চারজন গার্ড, গার্ড মানে আমাকেই, যাতে বাড়িতে আর কেউ ঢুকপার না পারে, এর জন্যই আজ হইতেছি না।
মনে থাকবে না?
হুম
যা। আবার কেটে আইছে? তোর কোট কত?
হ্যাঁ।
তোর কোট কত?
বা এক একবার বিরক্ত হয়ে আমি আমার ননদের কাকু মনে হয় শয়তানি করতেছে, পরে দিয়েছি না অনেকবার বেশি করে কিন্তু পাগল হয়ে যেতেছে, ওরা নিয়ে কি করবো।
এবার আর হবে না ইনশাল্লাহ। নামাজ কালাম পড়ো।
হ্যাঁ, কিন্তু পড়া তো রেগুলার করতেই পারতেছে না।